ভাইজান ভাইজান, আইএসএফ আইএসএফ, চলো আজকে লেটস.
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে ফিরহাদ সাহেব, কাজ তো আপনার করা দরকার আপনার সরকারে। কেন মুর্শিদাবাদে এখন একটা ফুল ফ্লেজ ইউনিভার্সিটি হলো না? দশ লক্ষ মানুষ থাকলে একটা ইউনিভার্সিটি হয়। ফিরহাদ সাহেব কানে ঢুকছে আপনার? আরে হসপিটাল করার দায়িত্ব তো আপনাদের ফিরহাদ সাহেব, আপনার নেত্রী মমতা ব্যানার্জির দায়িত্ব। আপনারা ক্ষমতায় আছেন, আপনি অন্যজনকে হসপিটাল করার নিদান দিচ্ছেন, লজ্জা লাগে না? মমতা ব্যানার্জি সাহস হবে, এই ফিরহাদ হাকিমের সাহস হবে? যখন দু হাজার চব্বিশে ভোটের সময় এই হুমায়ুন কবির বলেছিলেন যে আমরা সত্তর পার্সেন্ট আছি আর হিন্দুরা তিরিশ পার্সেন্ট আছে, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন দরকার ছিল দল থেকে বার করে দেওয়া, সাসপেন্ড তো দূরের কথা। ও তখন করেনি, কারণ তখন হুমায়ুনকে দিয়ে ভোট চাই। এখন হুমায়ুনকে বলি করতে পারলে এখন ভোট হবে। ফিরহাদ হাকিম সাহেব শুধু মাইকে বসে বড় বড় জ্ঞান দেবেন আপনি। সব থেকে বড় অপদার্থ এখানে যে কটা সংখ্যালঘুদের মধ্যে নেতা আছে, সব থেকে বড় অপদার্থ নেতাটার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। ও মুসলমানদের মাসিয়া সাজতে যায়, মুসলমানদের জাতির পিতা সাজতে যায়। সংখ্যাগুরু হিন্দু ভাইদের মন পেতে চাইছে মমতা ব্যানার্জি। এই মন পেতে চাওয়ার জন্য ইতিপূর্বে এই হুমায়ুন কবির সাহেবকে দুবার সাসপেন্ড তৃণমূল করেছে, এবার হ্যাটট্রিক হলো। মার খাচ্ছে মুসলমান বগটুই, মরছে মুসলমান বগটুইয়ে, জেল কাটছে মুসলমান। মমতা ব্যানার্জি তিলে তিলে মুসলমান সমাজকে ধ্বংস করছে, চোরেদের সরকার এটা। আজকে হুমায়ুন কবির মসজিদের কথা তুলেছে বলে বুদ্ধিজীবীরা নড়ে চড়ে বসেছেন, হসপিটাল দরকার, ইউনিভার্সিটি দরকার, কলকারখানা দরকার, ইন্ডাস্ট্রি দরকার। এবার বলুন, মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে গিয়েছে, গিয়ে লেকচার দিয়ে এসেছে, একটা উন্নয়নের কথা বলেছে, একটা ফেস টু ফেস বসানোর ব্যবস্থা করুন। একদিকে মমতা ব্যানার্জি থাকবে, অপরদিকে আমি থাকবো। উনাকে উনার কথাই মিথ্যা আমি প্রমাণ করে দিয়ে আসবো। হিডকো রাজ্য সরকার জমি চুরি করছে মসজিদের। উত্তরপ্রদেশ, অসমে আইন করে বিজেপি জমি নেওয়ার চেষ্টা করছে, আর আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জি সরকার সরাসরি মুসলমানদের মসজিদ মাদ্রাসার জায়গা, ঈদগাহ জায়গা কেড়ে নিচ্ছে। মমতা ব্যানার্জি বিজেপির ভয় দেখিয়ে আর শুভেন্দুকে ম্যানেজ করে, শুভেন্দু অধিকারীকে ম্যানেজ করে হিন্দুদেরকে মুসলমানদেরকে ভয় দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে মুসলিম ভোটকে পকেটে ভরতে চাইছে। আর দরকার কিছু হিন্দু ভোট। সেই হিন্দু ভোট পেতে গেলে কি করতে হবে? দীঘায় জগন্নাথ ধাম করতে হবে, শিলিগুড়িতে অকাল মন্দির করতে হবে সতেরো একর জায়গার উপরে, নিউ টাউনে দুর্গাঙ্গন করতে হবে পনেরো একর জায়গার উপরে। আর এই হুমায়ুনকে মুসলমান এই হিন্দু ভাইদেরকে আবার ভুল মেসেজ দেওয়ার জন্য, মানে মেসেজটা এটা দিচ্ছে যে আমি হুমায়ুনের বিরুদ্ধে, হুমায়ুন মসজিদ করতে চেয়েছিল, দেখো আমি ওকে দল থেকে বার করে দিয়েছি, তুমি হিন্দু ভাইরা আমাকে ভোট দাও, এই বলে একটা মেসেজ দিতে চাইছি। যদিও এই মেসেজটা ভুল, কারণ ইতিপূর্বে তৃণমূলের অনেক সাসপেন্ড করেছে, আবার সাসপেন্ড তুলে নিয়েছে।
আজকে মন্ত্রী ফিরহাদ হাকিম, তৃণমূলের নেতা, তিনি সাংবাদিক সম্মেলন করে বললেন যে হুমায়ুন কবিরকে তাকে তার দল থেকে সাসপেন্ড করা হচ্ছে। কারণ হিসাবে তিনি বললেন যে হুমায়ুন কবির নাকি বিভাজনের রাজনীতি করছে, মন্দির মসজিদের রাজনীতি করছে, সেই জন্যই তাদের দল এই বিভাজনের রাজনীতিকে সমর্থন করে না, তাই হুমায়ুন কবিরকে তাকে সাসপেন্ড করা হয়েছে দল থেকে। এটা নিয়ে কি বলবেন?
যদি হুমায়ুন কবির বিভাজনের রাজনীতি করছে, হুমায়ুন কবির ধর্মস্থান তৈরি করার জন্য, মসজিদ করার জন্য যদি সাসপেন্ড করতে হয়, তাহলে মমতা ব্যানার্জি কে কে সাসপেন্ড করবে? তাহলে তো ফিরহাদ হাকিমের কি সাহস হবে মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করার? আমি প্রশ্ন করতে চাই, জিগা দীঘাতে যে জগন্নাথ ধাম বা মন্দির হয়েছে, প্রায় চারশো কোটি টাকা নাকি খরচ হয়েছে, সেটা কি ধর্মস্থান? তো শিলিগুড়িতে মহাকাল মন্দির প্রায় সতেরো একর জায়গার উপরে তৈরি করতে চাইছে, ওটা কি ধর্মস্থান? তো নিউ টাউনে দুর্গাঙ্গন করছেন উনি পনেরো একর জায়গা দিয়ে সম্ভবত, যেখানে আপনার প্রায় এগারোশো কোটি টাকা শুধু জায়গাটার দাম শুনছি, তাহলে ওটা ধর্মস্থান নয়। গঙ্গাসাগরে প্রায় সতেরোশো কোটি টাকার কাজ হচ্ছে, ওটা কি ধর্মস্থান নয়? তাহলে মমতা ব্যানার্জিকে ফিরহাদ হাকিম কি সাসপেন্ড করবেন? এটা শুধুমাত্র আপনাকে বলে রাখি, সংখ্যাগুরু হিন্দু ভাইদের মন পেতে চাইছে মমতা ব্যানার্জি। এই মন পেতে চাওয়ার জন্য ইতিপূর্বে এই হুমায়ুন কবির সাহেবকে দুবার সাসপেন্ড তৃণমূল করেছে, এবার হ্যাটট্রিক হলো। আপনারা জানেন আমি যেখানকার বিধায়ক আরাবুল ইসলাম সাহেব একটা অধ্যাপিকাকে জগ ছুঁড়েছিল, কত বছরের সাসপেন্ড ছিল, আবার সাসপেনশন উঠে গেল। মমতা ব্যানার্জি সাহস হবে, এই ফিরহাদ হাকিমের সাহস হবে? যখন দু হাজার চব্বিশে ভোটের সময় এই হুমায়ুন কবির বলেছিলেন যে আমরা সত্তর পার্সেন্ট আছি আর হিন্দুরা তিরিশ পার্সেন্ট আছে, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন দরকার ছিল দল থেকে বার করে দেওয়া, সাসপেন্ড তো দূরের কথা। ও তখন করেনি, কারণ তখন হুমায়ুনকে দিয়ে ভোট চাই। এখন হুমায়ুনকে বলি করতে পারলে এখন ভোট হবে। তখন হুমায়ুন হুমায়ুন সব সময় বলি হয়, ভোটের সময় বলি হবে, ভোট আনতে গেলেও বলি হবে, আর হুমায়ুনকে বলি দিলে আবার ভোট আসবে। তখন মমতা ব্যানার্জি দেখাতে পেরেছিল না এই ফিরহাদ হাকিম তখন বলেছিলেন, কোনো কথা বলেছিলেন? এখন তিনারা তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করছে। প্রশ্ন আমার, কেন মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ছিল? তিনি তো নিজের মুখে বলতে পারতেন। মুর্শিদাবাদ ওই সময় এখানকার যিনি ডেভিড সাহেব আছেন, অপূর্ব সরকার সাহেব, তিনি তো জেলা প্রেসিডেন্ট, তিনি কেন ঘোষণা করলেন না? বা আপনার রাজ্য সভাপতি কেন ঘোষণা করলো না? ফিরহাদ হাকিমকে দিয়ে ঘোষণা কেন করতে হচ্ছে? এটা একটা আরএসএস এর বহুত বড় এজেন্ডা। দেখেন আপনারা দেখুন, মার খাচ্ছে মুসলমান বগটুই, মরছে মুসলমান বগটুইয়ে, জেল কাটছে মুসলমান। ভাঙড়ে দেখুন রাজ্জাক্কা খুন করেছে, যারা খুন যারা খুনে ধরা পড়েছে সব দেখুন একই কমিউনিটির। আর এখানে দেখুন লড়িয়ে দিচ্ছে একই কমিউনিটিকে। ফিরহাদ হাকিমকে দিয়ে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার কথা বলাচ্ছে। এবার হুমায়ুন কবির চারটে গরম গরম কথা বলবে যে ফিরহাদ হাকিমের সম্পর্কে। এটা এই যে ইন্টার কমিউনিটি লাগিয়ে দাও, এটা বড় একটা প্ল্যান মমতা ব্যানার্জি সেটা আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করছে। আর আমরা বোকা মুসলমান, বোকা সংখ্যালঘু, আমাদের মধ্যে অনেকে ভাবছে মমতা ব্যানার্জি আমার মাসিয়া। মমতা ব্যানার্জি তিলে তিলে মুসলমান সমাজকে ধ্বংস করছে। আজকে প্রশ্ন হচ্ছে ওখানে মসজিদের কি দরকার, হসপিটাল কেন করতে পারে না? প্রশ্ন এটাই তো।
ফিরহাদ সাহেবের আমি ক্লিপটা শুনছিলাম, ফিরহাদ সাহেব বলছে ওখানে মসজিদ না করে অন্য অন্য কিছু করতে পারে। ফিরহাদ সাহেব, কাজ তো আপনার করা দরকার আপনার সরকারের। কেন মুর্শিদাবাদে এখন একটা ফুল ফ্লেজেড ইউনিভার্সিটি হলো না? দশ লক্ষ মানুষ থাকলে একটা ইউনিভার্সিটি হয়। ফিরহাদ সাহেব কানে ঢুকছে আপনার? ওখানে প্রায় এক কোটি মানুষ আছে, দশটা ইউনিভার্সিটি হওয়া দরকার। আপনারা কি করেছেন? ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী কে এন কলেজটার ঐতিহ্যকে ধ্বংস করে একটা মুর্শিদাবাদ ইউনিভার্সিটি করে দিচ্ছে। আরে হসপিটাল করার দায়িত্ব তো আপনাদের ফিরহাদ সাহেব, আপনার নেত্রী মমতা ব্যানার্জির দায়িত্ব। আপনারা ক্ষমতায় আছেন, আপনি অন্যজনকে হসপিটাল করার নিদান দিচ্ছেন, লজ্জা লাগে না? আপনাদেরকে মানুষ প্রশ্ন করছেন এখনো না, বিজেপির ভয় দেখিয়ে আটকে রাখতে চাইছেন, বিজেপির ভয় দেখিয়ে বেশি দিন আটকে রাখতে পারবেন না।
আমার পর্চা আছে। আমরা কি দেখলাম? মাননীয় মুখ্যমন্ত্রী হিজাব পরে যখন ইনশাল্লাহ সুবহানাল্লাহ করে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে তিনি এনআরসি সি এর ভয় দেখিয়ে সেদিনকে বলেছিল এই রাজ্যে এই দেশের মুসলমানদের বাংলাদেশে পাঠাবে, পাকিস্তানে পাঠাবে।
তো গাইস এক্ষুনি কিন্তু ভাইজান আসছে, দেখো ভাইজানের গাড়ি কিন্তু এক্ষুনি ঢুকলো, ঠিক আছে, ভাইজানের গাড়ি কিন্তু এক্ষুনি ঢুকলো।
সেদিনকে বিজেপি রক্ষার নাম করে এই বাংলার সংখ্যালঘু মুসলমান মানুষ সেদিন জোড়া ফুলে ভোট দিয়েছিল বিজেপিকে আটকানোর জন্য। আবার ভোট এসেছে।